যারা ফ্লোরিং করে থাকতে আছে আপনাকে কি মনে হয় হ্যাঁ কি ঘর বাড়ি নাই? প্রত্যেকের ঘর বাড়ি আছে, হ্যাঁ আবার কিন্তু দালান। পরিস্থিতির শিকার মানুষ কখন কোথায় যাইবে কেউ জানে না। অন্ধকারে লাইট জ্বালাইয়া মনে হয় ডাকাতের দলে এইরকমেরই আয় বুদ্ধি ওই রকমেরই লাগতে আসছিল, আসলে ডাকাত না, ওই হইলাম মই গেছিলাম কোনাকাঞ্চির বাড়ি ঘর যেগুলো আছে বিশ্রেই বিশ্রেই খাওন দিতে। যাওয়ার পরে মুই আসলে হতাশ, এত এত বাড়ি পানির মধ্যে কিন্তু হেরা আসলে কোনো খাওনই পায় নাই। এই ভিডিওটা মুই নেক্সট ভিডিওতে দেখামো আনে। এরপরে মোরা যাই একটা স্কুল ঘরে, স্কুল ঘরে যাওয়ার পথে এই রকমের পানি। আর এই স্কুল ঘরে এলাকায় যেসব ঘরগুলো ডুবে গেছে হেরা আছেন, প্রতিদিনই এখানে খাবার আসে, কিন্তু আজকে রাত্রের খাবার এখনো আয় নাই, মানে কোনো জায়গায় দেয় নাই। এর লেগে মোরাই এখানে চিন্তা করছি রাত্রে খাওন দেবো। সবাই অলরেডি খাওন লইয়ে ভেতরে চলে গেছে, মোগুলোকে অপেক্ষা করতে আসছিল। এটা হলো একটা প্রাইমারি স্কুল। সরাসরি মোরা টিচার্স রুমে চলে গেলাম। আর এখানে আসার পরে দেখি যে সবাই লিস্ট করতেছে কোন রুমে কয়জন। আর এদিকে মুগো খাবারগুলোও কিন্তু সব এই জায়গায় রাখা আছে। এই জায়গায় হলো 100 জন মানুষ আছে, আর মোরা 100 প্যাকেটই লইয়াইছি। এদিকে জামা কাপড় ভিজা, রাত্রের বেলা কেমন যে লাগতেছে। মোরা রাত্রি আবার ঢাকা রওনা দেবো। পানিগুলো এখানে রাখলাম। এরপরে হলো প্রত্যেকটা রুমে যাইতেছি, যেহেতু মহিলারা এর লেগে মই যাইতেছি, আর এলাকার দুই একজন ভাইয়ারা যাইতে আছে, এছাড়া মগো পুরুষরা কেউই মধ্যে ঢুকতে আসে না। তলায় সব রুমে খাবার দেওয়ার পরে মোরা চলে গেছি উপরে। মোটামুটি সব রুমেই এখন মানুষ আছে। মনে হইতেছে যে আরো রুম বেশি হইলে ভালো হইতো, কারণ এক এক রুমে একসাথে অনেক মানুষ থাকতে আছে। যারা ফ্লোরিং করে থাকতে আছে আপনাকে কি মনে হয় হ্যাঁ কি ঘর বাড়ি নাই? প্রত্যেকের ঘর বাড়ি আছে, হ্যাঁ আবার কিন্তু দালান। পরিস্থিতির শিকার মানুষ কখন কোথায় যাইবে কেউ জানে না। এই পাশে কিন্তু রান্না বান্নার ব্যবস্থাও আছে। একটা জায়গায় আসলে এত মানুষ কিভাবে রান্না বান্না করে খাইবে। সবাইরে দেওয়ার পরে মোরা ব্যাক করলাম। এদিকে মুগো পিক আপটা রেডি করা হইতে আছে, মানে যাতে মানুষ মধ্যে থাকতে পারে এই অবস্থা করতে আছি। তো ফাঁক দিয়ে একটু দেখাই পিক আপের মধ্যে কেমন। এই হইলো মুগো পাতিল টাতিল সবই ঢুকানো হয়েছে। এই পাশে তো মধ্যে পানি, সমস্যা নেই। এই জায়গায় আবার আর একটা এগুলা তাঁবুর মতো, ওগুলা লাসা হইবে, এরপরে উপর দেওয়া হইবে। এই জায়গায় আরো কিন্তু খাবার পাঠানো হইতেছে। আর মোরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখানে আরো মোটামুটি কিছু ভিডিও আছে যেগুলো মুই পরে আস্তে আস্তে আপলোড করবো, আসলে বিভিন্ন স্মৃতি হিসাবে রাখা। জানি এই সময় বেশি দিন থাকবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। তো মানুষ মানুষের জন্য কি করছে এই জিনিসটা আসলে মনে থাকবে সবার। না আইলে জানতামই না যে কত মানুষ যে ত্রাণ নিয়ে আইছে, আসলে তাদেরকে তো কেউ জোর করে নিয়ে আসে নাই।
রাস্তায় 80% ট্রাকই হলো ত্রাণের। হঠাৎ করে দেখলাম হাইওয়েতে রং রোডে ত্রাণের ট্রাক যাইতে আছে। সে রাস্তায় তেমন জ্যামও ছিল না, যদি থাকতো তাইলেও কিন্তু এইভাবে রং রোডে গাড়ি চালানোটা দুইটা গাড়ির জন্যই কতটা রিস্কি। যাচ্ছি মানুষের উপকার করতে, সেখানে যদি রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটে যায় সেটা কেমন হয়, নিজের আর আরেকজনের অনেকেরই কিন্তু ক্ষতি হইতে পারে। এখানে ওই দিন রাত্রে কিরকম একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল রাস্তায়, চিন্তা করছি বাইরে এলে রাত্রবেলা রাস্তায় বাইরানো যাইবে না। 90% ড্রাইভারের চোখে রাত্রে ঘুম ঘুম থাকে, এই অবস্থায় যদি এরমের রং রাস্তায় গাড়ি আইতে থাকে কোনো দুর্ঘটনা ঘটা কিন্তু 1-2 ব্যাপার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।